আসসালামু আলাইকুম সবাই, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো প্রতিদিনকার মতো আজকেও আমি চলে আসছি আমার রান্নার ভিডিও নিয়ে। আজকে আমি কি রান্না করতে যাচ্ছি সেটাই আমি আজকে আপনাদের সবার সাথে শেয়ার করব। আজকে আমি রান্না করতে যাচ্ছি চীনা হাঁসের মাংস। তো চীনা হাঁসের মাংসটা কিভাবে আজকে আমি রান্না করি সেটা দেখতে হলে সবাই অবশ্যই আমার ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলো বন্ধুরা, চীনা হাঁসের মাংসটা রান্নার কাজটা আমরা শুরু করে দিই। তো বন্ধুরা, হাঁসের মাংসের সাথে দেওয়ার জন্য জিরাটা আম্মু বাইটা নিতেছে। এখানে হাঁসটা রান্নার জন্য যা যা মশলা লাগবে সব কিছুই আমি নিয়ে নিছি। এখানে নিয়ে নিছি আদা, রসুন, পেঁয়াজ বাটা, জিরা বাটা, তেজপাতা, কাঁচামরিচ। তো বন্ধুরা, বিসমিল্লাহ করে পাতিলটা বসিয়ে দিলাম। আর পাতিলটা গরম হয়ে গেছে, এই জন্য তেলটাও দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পালা। তেলটা গরম হইলে আমি বাটা মশলাগুলা দিয়ে দিব। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব জিরা বাটাটা। তো বন্ধুরা, এখন আমি দিয়ে দিব কাঁচামরিচ, তেজপাতা। বন্ধুরা, এখন দিয়ে দিতেছি আদা, রসুন আর পেঁয়াজ বাটাটা। তো বাটা মশলাগুলা সবকিছুই দিয়ে দিছি। এখন বাটা মশলাগুলো আমি ভাজা ভাজা করে নিব। দিয়ে দিতেছি দারচিনি এলাচি। বন্ধুরা, মশলাগুলো যেহেতু একদম ভাজা ভাজা হয়ে গেছে, আমি এখন এই পর্যায়ে দিয়ে দিব পাটা ধোয়া পানিটা। তো বন্ধুরা, এখন আমরা দিয়ে দিতেছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া। তো বন্ধুরা, হলুদ, মরিচ, লবণ দেওয়া শেষ। এখন আমি এই মশলাগুলো একদম ভালো করে কষায় নিব। মশলাটা কষা কষা হয়ে গেছে একদম। এখন হাঁসের মাংসগুলা দিয়ে দিব।
তো মাংসটা কষা কষা হওয়ার জন্য ঢাকনা দিয়ে ঢাইকে দিব। তো বন্ধুরা, হাঁসের মাংসটা অনেক ভালোভাবে একদম কষা কষা হয়ে গেছে। এখন আরও ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। তো বন্ধুরা, মাংসটা প্রায় হয়ে আসছে। মাংসটা অনেক ভালোভাবে একদম সেদ্ধ হয়ে গেছে। তো ঝোলটা আরেকটু টানা হলে তারপরে নামায় নিব। তো বন্ধুরা, হাঁসের মাংসটা রান্না শেষ। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কালারও আসছে আর ঘ্রাণটাও অনেক সুন্দর আসতেছে। তো তোমরা সবাই এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে ছিলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।